না, আমি এত করতে পারবো না। কেমন আছেন?
হুম, কেমন থাকবো, অনেক কষ্টের ভিতরে তো আছি। কষ্ট, ওরে বাবা, অনেক কষ্ট জীবনে।
এরপরেও আবার কষ্ট থাকে? কিসের কষ্ট এত?
জীবন মানেই তো যন্ত্রণা, লাভ হয় না।
বেঁচে থেকে? আচ্ছা যাক, এখন বেঁচে থাকার কি ইচ্ছা জাগে না?
বাইচে থাকার তো ইচ্ছা জাগে, আমিও তো চাই এমনই একজন মানুষ পাশে এসে দাঁড়াক, তারা নিয়ে যেমন সারা জীবন বাঁচতে চাই। একলা জীবন তো আর ভালো লাগে না।
তাই না?
শীতের দিন
একলা জীবন অনেক ভালো রে বন্ধু, আমি এখন
মরে গেছি রে, সুখী নাই, মরে গেছি গে।
সুখে আছি রোজ। কেমনে মরে গেছেন?
কষ্টের জীবনে কি আর সুখ থাকে?
আবার জাগায় তোলেন। শোনেন, প্রেম একবার আসবে আবার যাবে আবার আসবে, এইটাই তো।
জাগিয়ে তো তুলতেই চাই, এখন যদি জাগাবার না মানুষ না পাই তা কিভাবে জাগিয়ে তুলবো?
জাগাবেন।
আমিও তো চাই যে জাগিয়ে তুলি, আমার পাশে যে দাঁড়াক, সারা জীবনের দায়িত্ব নেয়।
খালি খোঁজেন হলো বুড়ো বুড়ো মানুষ, তো ওর তো এমনি ঘুমায় থাকে, তো ওর জাগাবেন কি?
আর বুড়া হোক জোয়ান হোক, সে যদি পাশে এসে জাগা তাহলে সে না জাগবো, না জাগাইলে কেমনি জাগবো?
আচ্ছা, এখন জাগাইতে হলে কি করতে হবে?
জাগাইতে হইলে এখন পাশে এসে দাঁড়াবে, মনের মতন হবে, আমিও তার মনের মতন যেন হই, এইরকমই একজন মানুষ চাই।
হুম
সে দেশি হোক আর প্রবাসী হোক, তাতে আমার কোনো দুঃখ নাই, সে যেন আমার ভালোবেসে পাশে এসে দাঁড়ায়, দুঃখের মাঝে যেন আমার সুখের সাথী হয়, এইটাই আমি চাই।
হুম আচ্ছা, কি যেন নাম আপনার?
আমার নাম সাথী,
সাথে বাসা কোথায়?
বাসা টাঙ্গাইলে।
টাঙ্গাইল। কি কাজ করেন এখন?
হুম, এখন তো সেলাই কাজই করি, আগে তো কোনো কাজ করতাম। একজন ভাই আমি পাইছিলাম, মিথ্যা কথা বলবো না, দুই বছর অনেকদিন আমি কথা বলছি, এখন সে চলে গেছে, অনেকদিন ধরেই গেছে, আমার ফোন টোন দেয় না, যোগাযোগ করে না। এখন বাধ্য হয়ে আমি আবার আগের মতনই কাজ কাম করি, খাইলেই। ছোট ছোট ভাই বোন আছে আমার, একটা ভাই একটা বোন আছে, তাদের নিয়ে আমি থাকি, তাদের নিয়ে খাই। নিজের মা নাই, মারা গেছে, বাপ আছে। অনেক কষ্টের জীবন আমার। কষ্টের জীবনে যদি আমার পাশে এসে কে দাঁড়ায়, আমি দশজনে চাই না, আমি মনের মতন একজনেরই চাই, সে যেন আমার ভালোবেসে যেন আমার পাশে এসে দাঁড়াক, এইরকমই আমি মানুষ চাই।
শীতের দিনে কম্বল, শীতের রাতে কম্বলটা গায়ে দিয়ে যেন ঘুমাইতে পারি নাকি?
শীতের রাইতে কম্বল কত কিছু, আরো খালি কম্বলে ঘুমায়, আরো কত কিছু ঘুম দিয়ে ঘুমায়।
আর কি দিয়ে ঘুমাইব? আর কিছু আছে নাই ঘুমানোর?
ওমাতে একটা মেয়ের কাছেই তো সব কিছু থাকে, ভালো জিনিসও থাকে, মন্দ জিনিসও থাকে, বাঁচাইতেও পারে, মারতেও পারে।
সেটা অবশ্য ঠিক। এক একটা মেয়ে চাই ওই যে, যদি যোগাযোগ করে কেমনে করবে
তাইলে আবার আমার মোবাইল নাম্বার আছে, আমার ফোন নাম্বার মুখস্থ নেই নাম্বারটা।
বল, বলেন তো? এমনি করলে হয় না। নাম্বারটা হলো zero one double seven nine triple four zero two eight, শূন্য এক সাত সাত নয় চার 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 শূন্য দুই আট, zero one double seven nine triple four zero two eight, এটা হলো নাম্বার। এর আগে ভিডিওতে কাজ হয়নি।
ভিডিও পাশেই দাঁড়াই নাই কেউ, আর ভিডিওতে কাজ হবে কেমনি?
কি কয় ফোন দিয়ে?
কেউ যদি ফোন দিয়ে কি কবে, যা কর তাই কয়, আর কি কবে, ওই যে ওইগুলাই কয়।
ফোন দিয়ে কি বলে একটু শুনি, কি বলে? ওইগুলা কোনগুলা?
আচ্ছা দর্শক সবাই ভালো থাকুন। দর্শকদের কিছু বলবেন?
দর্শকদের কই ভালো মন নিয়ে যেমন ফোন দিয়ে একটু পাশে এসে দাঁড়ায়, শীতের দিন যেন গরম করে দিতে পারি।